চলে এসেছি উটির বিখ্যাত উটি লেকে, এখানে আমরা টাইম কাটাবো। আর দেখি বোটিং যদি করি, বাট খাওয়া দাওয়ার পরে না প্যাটেল বোট আর করতে ইচ্ছা করছে না। এন্ট্রি টিকিট 25 টাকা, আর 5 বছরের ওপরে সবারই লাগবে 25 টাকা। বোটিং করতে ইচ্ছা করছে না, আমরা অনেক এরকম জল ঠলে বোটিং করেছি, আর ইচ্ছা করছে না। আর প্যাটেল বোট তো করবোই না। এবার বড় বোট যদি ছাড়ে আরাম করে বসে চড়ার মতন, তাহলেই একমাত্র আমরা উঠতে পারি, কিন্তু ইচ্ছা নেই ওঠার। হলো উটি লেক, উটির বিখ্যাত উটি লেক। প্রচুর মুভির শুটিং হয়েছে। সব থেকে প্রথমে ম্যানে পেয়ার কিয়ার থেকে না আরও বেশি এটা বিখ্যাত হয়ে গেছিলো, বলছিল ভাইয়া, আমাদের ড্রাইভার ভাইয়া, আরও প্রচুর প্রচুর মুভি কিন্তু শুটিং হয়েছে উটি লেকের ভেতরে। না, এই যে উটি লেক, এর ভেতরে বাচ্চাদের অনেক কিছু চড়ার ব্যাপার স্যাপার আছে। বুট্টু এখানে উঠলো, হ্যাঁ বাবা, ট্রেন, অনেক কিছু আছে। বুট্টু বাইক চালাচ্ছে, বাইকে করে বুট্টু আমাদের হায়দ্রাবাদ নিয়ে যাবে। খাওয়া দাওয়ার পরে এগুলোতে বসে আরাম করে রিল্যাক্স করা যাবে। অনেক কিছু আছে। বুট্টু চললো, এই যে বুট্টু কি করছে জুরাসিক পার্কে। বুট্টু এখন ঢুকছে প্লে জোনে। আর একবার পেঁচিয়ে দাও। বুট্টু ঢুকে গেল, ঢুকে যাও। দরজা খুলে বুট্টুকে ঢুকিয়ে দিল। বুট্টু এখন ভেতরে থাকবে কিছুক্ষণ, আর আমরা বাইরে বসি। বাবা মা হয়ে গেলে এটাই একটা পার্থক্য, সেটা হচ্ছে আমরা উটি লেকে এসে হাজব্যান্ড ওয়াইফ একদম রোমান্টিক রোমান্টিক একটা ব্যাপার। ওয়েদার সেরকম, সামনে লেক, বোটিং করলে করা যেত, না হলে কাঁধে কাঁধ রেখে, মানে কাঁধে মাথা রেখে, কাঁধে কাঁধ রেখে কাজ করে, কাঁধে মাথা রেখে আরাম করে একটু প্রেমালাপ করতে পারতাম। তো সুন্দর একটা জায়গায় সেখানে আমরা সময় না কাটিয়ে আমরা কাটাচ্ছি কোথায় দেখো, সেটা হচ্ছে বাচ্চাদের একটা প্লে জোনে। আর সেখানে বুট্টু ভেতরে খেলে যাচ্ছে, প্রায় আধ ঘন্টা হলো, আর আমরা এখানে বাবা মা বসে রয়েছি। তো এটাই হচ্ছে পার্থক্য, বাবা মা হয়ে গেলে না অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, করতে জানতে হয়। সুন্দর লেকটা ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। হট চকলেট ভীষণ বিখ্যাত, হট চকলেট সবাই খাচ্ছে, বুট্টুকেও কিনে দিচ্ছে একটা একটা জিঞ্জার। এগুলো না বেশ নতুনত্ব লাগলো দেখতে, তো এগুলো মিন্ট ফ্লেভার, আর আমরা জিঞ্জার নিচ্ছি। আমি জিঞ্জার খেতে ভীষণ ভালো লাগে আমার ফ্লেভারটা। দেখা যাক কেমন খেতে। দারুণ। হট চকলেট খেলো না, এই যে এটা খাচ্ছে বুট্টু এখন। কোন ওর প্রিয় কোন খাচ্ছে। ভাবলাম হট চকলেট খাবে, কি সুন্দর হট চকলেট গুলো দেখতে। খেলো না, বলছে গরম খাবো না।
লেক ছেড়ে আমরা চললাম।